আসসালামু আলাইকুম, আমি ইব্রাহিম হোসেন, সমাধান এডুকেশন কেয়ারের পক্ষ থেকে আরও একটি ক্লাস আপনাদেরকে স্বাগত। আজকের ক্লাসটিতে আমরা নবম ও দশম শ্রেণীর গণিত অনুশীলনী 3.1-এর 15 নম্বর প্রশ্নের সমাধানটি দেখব। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। প্রথমে আমরা আমাদের প্রশ্নটি একটু দেখে নেব, যেখানে আমাদেরকে বলা হচ্ছে যে a square plus a b square b to the power four, a to the power four plus a square b square plus b to the power four এবং a square plus a b plus b square is equal to 4। আচ্ছা, এইটা সমান সমান মানটা আমি লিখে নেই, এটা সমান সমান হবে আমাদের কি 8, b to the power four is equal to আমাদের কত 8 ও a square plus a b plus b square is equal to 4। এখন আমাদের কি বলছে a square plus b square এবং এ বির মান। তোমরা একটা জিনিস দেখো, আমরা a square plus b square সূত্র কি জানি? A square plus b square is equal to, আমরা দুইটা সূত্র জানি, একটা হচ্ছে a plus b whole square minus 2ab, আরেকটি হচ্ছে a square plus b square is equal to a minus b whole square plus 2ab। এই দুইটি সূত্র আমরা হচ্ছে জানি, এছাড়া কিন্তু আমরা কোনো সূত্র জানি না। আবার এ বির যদি আমি সূত্র বসাই, এ বির সূত্র কি জানি? A plus b divide by 2 whole square minus a minus b divide by 2 whole square. এখন এই সূত্রগুলো বসায় যদি আমরা অঙ্কটা করতে চাই তাহলে আমাদের যে মানটা প্রয়োজন সেই মান কিন্তু এখানে দেয়া নাই। তো যখন এরকম পরিস্থিতি তোমাদের সামনে আসবে তোমাদের করণীয় কি হবে? যখন তোমরা দেখবা যে আমাদের মানটা নাই, পর্যাপ্ত মান দেয়া নেই, তখন দেওয়া আছে মানটাকে নিয়ে তোমরা কাজ শুরু করবা। তো এখন এইখানে আমরা সমাধান লিখতেছি। প্রথমে আমাদের দেওয়া আছে মানগুলো আমরা তুলে নেব। যেমন এখানে দেওয়া আছে কত? দেওয়া আছে a to the power 4 plus a square b square plus b to the power 4 equals to 8 O a square plus a b plus b square is equal to 4। এখন একটা জিনিস দেখো, এইটাকে কিন্তু কাজ করা পসিবল, কারণ এখানে a to the power 4 আছে। আমি যদি এখানে স্কোয়ার স্কোয়ার ভেঙে দিই, এখানে কি আছে আমাদের? এখানে আছে আমাদের a square b square plus b square করতে পারি। এখন একটা জিনিস খেয়াল করো, এখানে কিন্তু a square plus a b plus b square আছে। আমি যদি এখানে একটা 2 লাগাই দিই তাহলে কিন্তু আমার একটা সূত্র হয়। আর এখানে আমার একটা এ বি স্কোয়ার ছিল, আমি এখানে 2 a square b square লিখছি, মানে একটা বেশি লিখছি, সে একটাকে এখানে মাইনাস করে দিলাম, তাহলে এখানে থাকবে কি 8। এবার এতটুকু সমান কিন্তু আমরা একটা সূত্র বসাতে পারি, সেটা হচ্ছে a plus b whole square. তাহলে এখানে আমরা এই হচ্ছে a plus b whole square দিলাম, এখানে তাহলে minus a b whole square কিন্তু দেওয়া যায়।
এখন এইটা এ আর এটাকে বি ধরে A square minus B square সূত্র বসাতে পারি আমরা, A plus B into A minus B। তাহলে এখানে A square plus B square plus A B, এরপর A square plus B square minus A B equals to 8 থাকে। এটাকে যদি আমরা একটু সাজায় লিখি, A square plus A B plus B square, আবার এখানে A square minus A B plus B square দেখলাম আমরা। এখানে আমরা কি দেব? 8। আচ্ছা, এখন এইখানে একটা জিনিস দেখো, এটার মান কিন্তু 4 দেয়া আছে আমাদের এখানে, তো আমরা এইটাকে 4 বসায় দিলাম। তাহলে এইখানে আমার থাকে কি অবশিষ্ট? A square minus A B plus B square is equal to 8। এই 4 যদি পাশে পাঠাই দিই তাহলে ভাগ হবে, ভাগ হলে A square minus A B plus B square is equal to 8 divided 4। অতএব A square minus A B plus B square is equal to কিন্তু আমরা 2 ধরতে পারি। এইটাকে আমরা সমীকরণ 2 ধরবো আর এইটাকে ধরবো সমীকরণ 1। এখন এটা যদি সমীকরণ 1 আর সমীকরণ 2 ধরি তাহলে কিন্তু আমার অঙ্কটা হয়ে গেছে। আমরা কিন্তু এখানে এখন ক নাম্বার দিয়ে আমরা বলতে পারি যে প্রাপ্ত সমীকরণ দ্বয় কি, প্রাপ্ত সমীকরণ দ্বয় বিয়োগ করি, কি করি? বিয়োগ অথবা যোগ করলেও হবে, আমরা যোগই করি, যেহেতু ক নাম্বারের মান বের করতে বলছে, যোগ করে পাই। তো যোগ করে যদি আমরা তাহলে কি পাবো? A square plus A B plus B square is equal to 4। এখানে সমীকরণ 2 ছিল A square minus A B plus B square is equal to 2। এবার এটা যদি আমরা যোগ করি তাহলে plus A B minus A B কিন্তু আমাদের বিয়োগ হয়ে যায়। আমরা এখানে plus A B minus A B বিয়োগ হয়ে গেলে আমার এখানে এ স্কোয়ার কয়টা আছে? দুইটা। তাহলে এখানে আমরা বলতে পারি 2 A square plus 2 B square equals to 6। এখন এই দুইটা রাশির মধ্যে থেকে কিন্তু 2 কমন যায়, তাহলে এখানে থাকে কি A square plus B square equals to 6 divide by, আচ্ছা তো এখানে 6 থাকে, 2টা যদি এপাশে পাঠা দিই তাহলে ভাগ হয়ে যায় A square plus B square is equal to 6 divide by 2। অতএব A square plus B square is equal to এখানে 3 থাকে। এই ছিল আমাদের ক নাম্বার। এবার আমরা খ নাম্বারের কাজটা করতে পারি। খ নাম্বারে আমাদের এ বির মান বের করতে বলছে, তো এখন আবার সমীকরণ দিয়ে বিয়োগ করে দিই অথবা মান বসাই। যেমন A square plus B square is equal to 3, সমীকরণ একে বসিয়ে, সমীকরণ এক এ বসিয়ে, তাহলে সমীকরণ একটা আমাদের কি আছে? সমীকরণ এক আছে A square plus A B plus B square is equal to 4। তো আমরা এটাকে A square plus B square একসাথে লিখলাম, আর এখানে এ বি এই পাশে লিখে দিলাম is equal to 4। এইটা সমান আমরা মান পাইছি কত? 3। তো এখানে 3 বসাইলাম, plus A B is equal to 4। এই 3 এই পাশে পাঠিয়ে দিলে কী হবে? বিয়োগ, বা A B equals to 4 minus 3, অতএব এ বি ইকুয়ালস টু 1। এটা হচ্ছে আমাদের উত্তর। আশা করি এই 15 নম্বর অঙ্কে তোমাদের কোনো সমস্যা হয়নি বুঝতে। যারা বুঝোনি তারা কমেন্টে জানাও, আর যাদের আজকের ক্লাসটি ভালো লেগেছে তারা লাইক করো ও বন্ধুদের শেয়ার করে দাও। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, সে পর্যন্ত ভালো থাকো, খোদা হাফেজ।